লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। রে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বল না কত দূরে মদিনা, কেমনে যাব জানি না। রে বল না কত দূর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নাও গো সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে সাতাতে জান্নাতে বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে সাতাতে জান্নাত বানাইলো, মনের মতো সাজাইলো। হাইরে একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে আজরাইল ধরায় পাঠাইল। লা ইলাহা মহব্বতে লা ইলাহা আল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কৌড়ি বানাইলা সফিউল্লাহ, তুমি কৌড়ি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাউরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাউরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে রে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে, প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, কহনা করব মা।
মহব্বতে।
আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাহ রেহিয়ার মাঝে, এলাহ রেহিয়ার মাঝে, কিসের করো ফেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমীরা কহরে গো নবী মেরা যেতে যাইয়া, প্রেমীরা কহরে গো নবী মেরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নওয়াজের শোনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নওয়াজের শোনি, বেলায়তের আলোয় ভরলো, বেলায়তের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শোনে। সুরমা নদী পারে হয়ে যায়, সুরমা নদী পারে হয়ে যায়, বিছানা জর আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডেকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শোনে, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নামজার শোনে। রহমান দিয়ে বানায় নৌকা, রহমান দিয়ে বানায় নৌকা, সই না হয় আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের ফতল জগৎ করলেন অজানা, নবী আমার নূরের ফতল জগৎ করলেন অজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নামে সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নামে সাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নামে সাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের পানি ঠোঁটে আসিলেন কামলি বলা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রাব্বি জাল্লাল্লাহ ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়াল নবীর ওসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাঁড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বারিকোট উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে 38তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। এই মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে যারা সাজিয়েছেন, মাহফিল কিন্তু 2 দিন ব্যাপী, তাই না? আজকে সমাপনী দিন, তার মানে শেষের দিন, অত্যন্ত চমৎকার এক রাত। আলহামদুলিল্লাহ বলেন। এই সমাপনী দিনে লাইলাতুল বরাতের রজনীতে, আজকের দিনটা লাইলাতুল, আজকের রাত্রটা লাইলাতুল বরাতের রাত। কালকে রাত কিন্তু বরাতের রাত না, কালকে মাগরিব পর্যন্ত বরাত পর্যন্ত সময় আছে। তো আজকে এই 2 দিন ব্যাপী মাহফিলটা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা উপস্থিত হয়ে আজকের মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, একটু লম্বা হয়েছে জিকিরটা, তাই না? হ্যাঁ, ভালো লাগছে? কার কার কাছে ভালো লাগছে হাত তোলেন তো। মিছা কথা কইেন না কিন্তু, আমি কিন্তু সবার চেহারা চাইছি। জিকির যার ভালো লাগছে তার চেহারাও কিন্তু আমি দেখছি, যার ভালো লাগছে না তার চেহারাটাও কিন্তু আমি দেখছি। হাত নামান, আরো জোরে। আজকে জিকির করেছি কেন জানেন? বললাম না একটু ব্যতিক্রম ভাবে শুরু করব। তার কারণ আজকের রাত হলো জিকিরের রাত, আজকের রাত হলো কোরআন তেলাওয়াতের রাত, আজকের রাত হলো নফল ইবাদত করার রাত, আজকের রাত হলো কিতাব প্রমাণ করেছে, আজকের রাত হলো ওয়াজ নসিহতের রাত। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে। এই মানে গাড়িতে উঠবো তখনও একটু ভালো করে কিতাবটা দেখে তারপরে নামছি, গাড়িতে উঠছি। বিশ্বাস করেন আপনারা? কেন এরে মোবাইলটা কই? কেন আজকে কিতাবটা আরো ভালো করে আইছি, যা আপনারা শুধু শোনেন, শোনার পরে এরপর আপনারা সিদ্ধান্ত দিয়েন যে আসলে বিষয়টা নিয়ে কথা বলা দরকার কিনা। শুধু মন দিয়ে শুনবেন, আমি মাইকে শোনাবো, আমি বললে বলবেন হুজুর মনে হয় প্রতিহিংসা থেকে এটা করতেছে। শুরুতে শোনাই, কারণ পরে ওয়াজে ঢুকলে আর মজাটা নষ্ট হয়ে যাবে। শোনেন আজকে কেন এই কাজটা করছি।
14 শাবান রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে।
কথাটা বুঝেন নাই?
14 শাবান রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে।
আরে আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।